নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। পিঠে পুলি মানে মিষ্টি, এমন ধারণা অনেকেরই, তবে pitha কিন্তু শুধু মিষ্টি স্বাদেরই হয় না, ঝাল স্বাদেরও হয়। আর এইসব পিঠার কদরও রয়েছে বেশ। বিশেষ করে যারা মিষ্টি জাতীয় খাবার তেমন খেতে পারেন না, তাদের কাছে ঝাল পিঠাটাই বেশি প্রিয়। বাঙালিয়ানা স্বভাব অনুযায়ী আমরা কিন্তু মিষ্টির চাইতে ঝাল মশলাদার খাবারটাই কিন্তু বেশি পছন্দ করি। তো পিঠাটাই বা বাদ যাবে কেন? আজকে আপনাদের জন্য রয়েছে পালং ঝাল পুলি পিঠা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। পালং ঝাল পুলি পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। এখানে আমি এক আঁটি পালং শাক নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মিক্সিং জারে মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবারে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পালং শাকের মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে আমরা শুধু পালং শাকের জলটাই ব্যবহার করব আর বাকি যে অংশটা ছাঁকনির ওপরে থেকে যাবে সেটা আমরা ফেলে দেব। দেখুন আমার সম্পূর্ণ জলটা নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে তেল আর তারপরে দিয়ে দিলাম পালং শাক। আর পালং শাকের বাটিটা ধুয়েও আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবারে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন পালং শাকের রসটা ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প পরিমাণে চালের গুঁড়ো। আমরা যে কোনো পিঠার যেভাবে আমরা একটা ডো তৈরি করি ঠিক সেইভাবে এই ডোটাকেও তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে আমি যে বাটির পরিমাণে পালং শাকের রস নিয়েছি সেই বাটির পরিমাণে এক বাটি এখানে আমার চালের গুঁড়ো লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে। এবারে আমি এই ডোটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। ঝাল পুলি বানানোর জন্য আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগের ডাল। মুগের ডালটাকে আমি তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর মুগের ডালটা ভিজেও গেছে। এবারে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন মুগের ডালের পেস্টটা তৈরি করা হয়ে গেছে আর পেস্টটা এরকম পাতলা করে তৈরি করতে হবে। ঝাল পুলি বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি আর হাফ চা চামচ গোটা জিরে। এবারে সমস্ত কিছু ভালো করে ভেজে নেব।
এই মশলাটাকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে। আর মশলাটা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে এটাকে আমি গুঁড়ো করে নেব। পুর তৈরি করবার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মুগের ডাল। মুগের ডাল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মশলাটা। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে এটাকে আমাদের ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এটা শুকনো হয়ে যায়। এখানে আমাদের পুরটা তৈরি হয়ে গেছে আর ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর এদিকে ডোটাও আধ ঘন্টা হয়ে গেছে। এবারে অল্প অল্প পরিমাণে ময়দা দিয়ে আমি মেখে নেব। ডোটা মাখা হয়ে গেছে। এখানে আমার হাফ বাটি পরিমাণে ময়দা লেগেছে। এবারে চাকতির ওপরে অল্প পরিমাণে তেল মাখিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে এই লেচিগুলো থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা খুব একটা মোটা বা খুব একটা পাতলা বেলা যাবে না, কারণ রুটিটা যদি আপনারা খুব একটা বেশি পাতলা করেন তাহলে অনেক সময় দেখা যায় যখন আপনি পুলিগুলো ভাজবেন তখন ফেটে ভেতরের পুরটা বের হয়ে আসবে। আর প্রয়োজনের থেকে বেশি মোটা করলে সেটা খেতে খুব একটা ভালো লাগে না। এবারে আমি পিঠাগুলো তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে পুর। পুরটা খুব একটা বেশি দেবেন না, কারণ পিঠেগুলো যখন ডিজাইন করবেন তখন ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। পরিমাণ মতো পুর দেবেন। পুরটা দেওয়ার পর সাইড থেকে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে আর খুব ভালোভাবে বন্ধ করে দেবেন, কারণ যাতে বেরিয়ে না আসে ভেতরের পুরটা। এবার আমি ভাঁজটা করে দেখাচ্ছি। ঠিক এইভাবে হাতের মধ্যে একটু ময়দা দেওয়ার পর ঠিক এইভাবেই চাপ দিয়ে ভেতর দিকে ফ্লোট করে আনলেই দেখবেন সুন্দর ডিজাইন হয়ে যাবে। ডিজাইনটা করা খুবই সহজ। আমি এইভাবে সমস্ত পিঠার ডিজাইনগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো ভাজার জন্য আগে থেকে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে পিঠা দিয়ে আমি পিঠাগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে পিঠাগুলো আমি অপর পিঠ উল্টে দেব আর এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলো আমি ভেজে নেব। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পালং ঝাল পুলি পিঠা। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।